ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও শান্তিপূর্ণ রাখতে ঝিনাইদহ ৩ আসনের মহেশপুর উপজেলার পুলিশের মোটরসাইকেল চেকিং কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার সকালে মহেশপুর কলেজ বাসস্ট্যান্ড এলাকায় এসআই বনি আমিন ও সার্জেন্ট হাবিবুর রহমান এবং রাসেলের নেতৃত্বে এই চেকিং কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় চলাচলকারী মোটরসাইকেলগুলো থামিয়ে চালকের লাইসেন্স, হেলমেট ও প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হয়।
কি গাড়ি? কি নেই তোমার?
লুকিং গ্লাস নেই, কাগজপাতি নেই, হেলমেট কাগজপাতি আর কি জমা, টাকা পয়সা জমা দিয়েছে, এখনো বেরোয়নি, সময় লাগবে স্যার।
কাগজপত্র নেই? আর হেলমেট?
হেলমেট
হেলমেট নেই। গাড়ির সাথে হেলমেট দিইনি
হেলমেট গাড়ির সাথে দিন কিনতে হয় আলাদা,
তো হেলমেট ব্যবহার করছো না কেন?
তা আসলে এখনো কিনা হয়নি স্যার।
কিনা হয়নি। গাড়ির দাম কত?
2.5 লাখ, 2.5 লাখ,
হ্যাঁ, আর হেলমেটের দাম কত?
2500।
তাহলে 2.5 লাখ টাকার গাড়ি আর 2500 টাকা হেলমেট কেন নি? কি সমস্যা? হ্যাঁ।
কিনা হয়নি স্যার।
পুলিশ সূত্রে জানা যায়, চেকিং শুরুর আধা ঘন্টার মধ্যেই বিভিন্ন অনিয়মের কারণে ৫ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। সকাল ১০টা থেকে দুপুর পর্যন্ত চলা এই অভিযানে মোট ১২টি মোটরসাইকেল আটক করা হয় এবং মোটরযান আইনে মামলা দেয়া হয়। সার্জেন্ট হাবিবুর রহমান জানান, নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে এই কার্যক্রম নিয়মিতভাবে অব্যাহত থাকবে। বৈধ কাগজপত্র ও হেলমেট ছাড়া কোনো মোটরসাইকেল রাস্তায় চলাচল করতে দেওয়া হবে না। পুলিশের এই তৎপরতায় মহেশপুর এলাকায় যান চলাচলের শৃঙ্খলা ফিরছে বলে মনে করছেন স্থানীয়রা।
5টা কাগজপত্রবিহীন গাড়ি আটক করা হয়েছে। যাদের গাড়ির কোনো পেপারস নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, হেলমেট নেই, কিছু নয়, আমরা এই ধরনের গাড়ি জব্দ করছি। আমাদের অভিযান আজ থেকে শুরু হয়েছে। অভিযান মহেশপুর প্রতিনিয়ত অব্যাহত থাকবে।
এখানে গাড়ি চালাচ্ছিল।
লেখেন নাম, লেখেন। রিয়াজ, মোহাম্মদ রিয়াজ। বাবা। লেখেন।
দেবো, গাড়ি কিন্তু বের করতে পারবো না। ইনামুল না ইনামুল, ইনামুল হক। ইনাম কোথায়? জয়রামপুর।